আমার প্রাণের কোণে এ শূন্যতা কেন? মর্মতলে তপ্ত ব্যথা লুকায়িত কেন? আমার হৃদয়ের সকল আনন্দ স্তব্ধ করিয়া রহিয়া রহিয়া এ হাহাকার কেন? আমি জানি না, আমি বুঝি না, কি এ, কিসের ব্যথা, কেন এ ব্যর্থতা বোধ? কর্মের মধ্যে ডুবিয়া থাকি, হাসির মধ্যে মজিয়া যাই, কিন্তু শূন্যতা তো দূর হয় না। হৃদয়ের কোনো এক নিভৃত কোণ শূন্য হইয়া পড়িয়াছে, কিছুতেই তাহা পূর্ণ হয় না। কে আমাকে থাকিয়া থাকিয়া ডাকিয়া যায়, সুখের সৌধ বেদিয়া কাহার স্বর শোনা যায়, কাহার মহাধ্বনি সকল ধ্বনি স্তব্ধ করিয়া প্রাণের মধ্যে বাজিয়া ওঠে। আমার মন প্রাণ উদাস আকুল চঞ্চল হইয়া পড়ে। আমার অন্তরের সহিত আত্মীয়তা আছে। মধ্যদিনের রুদ্রালোকে এই কথাই আমি স্পষ্ট করিয়া দেখিতে পাই। সংসার রূপ রসের পসরা মেলিয়া প্রকাশ পায়, শব্দ ছন্দের বিচিত্র মন্ত্র পড়িয়া মায়ালোক রচনা করে। এই চঞ্চল জনস্রোত, অপার কর্মস্রোত, কর্মের কোলাহল, শব্দের কলকল, অবিরাম ঝঞ্ঝন, দ্বন্দ্ব উপার্জন, ইহারই মধ্যে মন উদাস ও বিষণ্ণ হইয়া ওঠে। বিশ্বব্যাপিয়া ক্লান্তি ও শূন্যতা আশ্চর্যরূপে প্রকাশ পায়। আমি মানুষের নয়নে বদনে শ্রান্তির মিলন ছায়া দেখি, রৌদ্র ঝলসিত আকাশতলে শ্মশানের তপ্ত নিঃশ্বাস দেখি। আমার প্রাণ শিহরিয়া ওঠে, বিপুল ব্যথায় হৃদয় আমার বিচলিত হয়। শূন্য এ অসীম শূন্য, সমস্তই মায়া ও ছায়া, মিথ্যায় আয়োজন, মিথ্যার প্রলোভন, ছায়ার মায়ায় পড়িয়াছি একা আমি, নিতান্ত একা। আমার চতুষ্পার্শ্বে সিন্ধু সলিল অনন্তে উচ্ছ্বসিত হইতেছে, তাহার মাঝে বিন্দুর মতো আমি পড়িয়া আছি। অনন্তে আমার যাত্রা ভুলিয়া কোথায় বসিয়া আছি? শব্দহীন কোন সীমাহীন অমৃতলোকে আমার ঘর বিঘোরে কোথায় ভুলিয়া আছি? দাও, দাও, শব্দছন্দ স্তব্ধ করিয়া দাও, সীমার রেখা অন্ধকারে মিশাইয়া দাও। আমি নমাজ পড়িয়া অনন্তের সন্ধান লই, রূপের অতীতে, ধ্বনির অতীতে, সীমাহীন গভীর শান্তিলোকে উত্তীর্ণ হই।